চিত্রনায়ক মান্নাকে নিয়ে, মান্না সাহেব এই মাসেই মারা গেছেন।
হ্যাঁ বল।
মান্না সাহেবকে নিয়ে আপনার কতটুকু ওনার মানে কাছাকাছি স্মৃতিগুলো একটু বলবেন?
মান্না সাহেব আর আমি প্রায় কাছাকাছি সময় ইন্ডাস্ট্রিতে এসেছি। মান্না সাহেব এসেছে চৌরাশি সনের নতুন মুখের সন্ধানে, আমি এসেছি ছিয়াশি সনের ডিসেম্বরে, that means সাতাশি সন। তো সেই থেকে আমরা একই ছবির আউটডোরে, আমারও প্রথম ছবি, ওনারও ছবি প্রথম, কোবরা একটা ছবি ছিল এ আর হক মামার, আমরা একসাথে আউটডোর করেছি, ঢাকায় এসে দেখা হয়েছে, আবার উনি আমার প্রোডাকশনে কাজ করেছেন, আমরা একসাথে অনেক ছবিতে কাজ করেছি। তা আমি যতটুকু দেখেছি, আমার দেখা আমার দেখা আমি যতটুকু দেখেছি ওনাকে অনেক ভালো দেখেছি। ওনার ভিতরে ছিল একটা অভিনয়ের, মানে অভিনয়টা কিভাবে ভালো করে করা যায়, চরিত্রটাকে নিয়ে চিন্তা ভাবনা করা, এই আমি দেখেছি। আর তো কিছু দেখিনি, কি বলবো বলে।
এবং এই যে তিনি মারা গেলেন, আসলে তার মৃত্যু নিয়ে
মারা তো ভাই আমরা সবাই, মারা যাওয়াটাই সবচেয়ে জীবনের সবচেয়ে বড় সত্য। মারা যাব, মারা যাবো যে এটাই সত্য। বেঁচে থাকবো কতক্ষণ, এই যে আমি এখন কথা বলছি, এইখান থেকে এইখানে যাইতে যাইতেই আমি মরে যাব, এটাই হচ্ছে সত্য। তো কাজে ওনার হয়তো তখনই ওনার টাইম শেষ হয়ে গেছে, আল্লাহ তাআলা ওনাকে ডেকেছেন, উনি চলে গেছেন। আপনাদের যেমন প্রিয়, আমারও অনেক প্রিয় ছিল। আল্লাহরও তো কিছুটা প্রিয় মানুষ থাকে, আল্লাহর প্রিয় ছিল, আল্লাহ ওনার প্রিয় মানুষকে উনি নিয়ে নিচ্ছে। সব খালি আপনারাই চাইবেন ভালো ভালো মানুষগুলা, এটা তো আল্লাহ চায় না। আল্লাহ তো চায় যে আমার প্রিয় মানুষগুলি আমার কাছে আছে, এই জন্য নিয়ে।
একটা একেবারে সত্য কথা বলবেন, মান্নার জায়গাটা কি কেউ চলচ্চিত্র মিডিয়া প্রাঙ্গণে কেউ কি ধরতে পেরেছে বা পারবে কিনা?
ভাই আপনি যদি সত্যিকার অর্থে আমাকে জিজ্ঞেস করেন, আমি তো কাউকে ভয় পাই না, আমি তো স্ট্রেট বলি, কারো জায়গায় কেউ নেই, কারো জায়গায় কেউ আসতে পারে না।
জি জি
আমাদের রওশন জামিল মারা গেছে, আর একটা রওশন জামিল হইছে।
না
সুমিতা আন্টি মারা গেছে, আর একটা সুমিতা আন্টি হইছে। মায়া হাজারিকা মারা গেছে, আর একটা হইছে। হুমায়ুন ফরিদি মারা গেছে, আর একটা হইছে। জসিম ভাই মারা গেছে, আর একটা জসিম হইছে।
না
আমাদের আহ এই যে ফারুক ভাই মারা গেলেন, আর একটা ফারুক ভাই হবেন। রাজাক সাহেব মারা গেলেন, আর একটা রাজাক সাহেব হবেন। আমাদের জাভেদ সাহেব এই যে অসুস্থ, আরেকটা জাভেদ ভাই হবেন, আরেকটা ওয়াসিম ভাই হবেন। তো তেমনি ভাবে আরেকটা কবরই হবে।
না,
কোনো কিছুই কোনো কিছুর মতো না। আপনার মতো কি আরেকজন হবে?
সম্ভব না।
হবে না। তো কাজেই কেউ মতো কেউ হয় না, আর কেউ কারো জায়গা নিতে পারে না। আমার ধারণা যার যার জায়গা তার জন্য বরাদ্দ কি। যেমন আমি যে বাড়িটায় বসবাস করি, ওটা আমার জন্য আল্লাহ বরাদ্দ করে রাখছে যে এই বাড়িতে শবনম পারভীন থাকবে। ওইখানে আপনি যদি মনে করেন আমি থাকতা, আমি ওখানে থাকতে পারলে ভালোই, তাহলে কি হইব? হইব।
তার মানে ওনার জন্য যতটুকু প্রযোজ্য উনি ততটুকু করতে পারবে। কারণ মান্না সাহেবের জায়গায়ও কেউ আসতে পারবে না, সালমানের জায়গায়ও কেউ আসতে পারবে না, কারোর জায়গায় কেউ আসতে পারবে না। সোজা কথা। কারণ আল্লাহ মনে করেন যে শুকতারা তো একটাই বানাইছে, তো উনি যুগে যুগে একজন করে মানুষ পাঠায় যাকে মানুষ মনে রাখে।
হুম হুম
চাঁদের পাশে দেখবেন একটা তারাই জল জ্বলে, অনেক তারা কিন্তু নেই, কিন্তু আসমান ভরা তারা। Thank you, ওকে, ভালো থাকবেন সবাই।
ঠিক আছে, thank you আপু। Okay, thank you.